বর্তমানে যুগে দ্রব্যমূল্য মানে বাজেট যদি কমে রাখতে পারে তাহলে সবাই খাই চলতে পারবো, আর যদি বাড়তি করে সবার জন্য এটা কিন্তু সম্ভব না।
সবাই চায় নিত্যপণ্যের দাম কমুক, আমাদের দেশ ভালো চলুক, আমরা মোটা চাউল, মোটা কাপড়, মোটা ভাত খাইয়া যেন আমরা সাধারণভাবে চলতে পারি।
পাবলিকের দিকে দেখছে ঠিক আছে, এখন যে দাম বাড়াই দিছে ফুট করে, এই যে প্রতি জিনিসের দাম বাড়াই দিছে, এবারই যে আবার একশো টাকা বাড়া লাইছে। এটা যেভাবে দিছিল প্রথমে এইভাবে ঠিক আছিল, গরিব মানুষের একটা আস্থা ছিল, কিন্তু এখন সেটাও চলে গেছে।
শহরে থাকা মানে চাকরিজীবী যারা বেতন যেটা পায় সেটা বাসা ভাড়া দিয়ে চলে যায়। বাসা ভাড়া দিয়ে চলে গেলে তখন আর ভালো কিনতেও পারে না, ভালো খাইতেও পারে না, পরিবারকেও ভালো চালাইতে পারে না। এই হলো আমাদের অবস্থা।
ডক্টর ইউনূসও বুঝি না, শেখ হাসিনাও বুঝি না, খালেদা জিও বুঝি না, শুধু আমাদের সুবিধাটাই চাই। গরু মাংস আটশো টাকা কেজি, অনেক মানুষ আমরা আছি, আমরা এক কেজি গরু মাংস নিলে আমাদের ফ্যামিলিতে কিছুই হয় না। একটা মুরগি খাইতে হলে লাগে পাঁচশো টাকা। যেই থাকুক আমাদের নিত্যপণ্য বাজারের মূল্য ঠিক থাকুক, এটাই চাই।